প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। স্বপ্না আপু থাকেন কোথায়?
আমি থাকি হলো কি সিরাজগঞ্জ।
আচ্ছা, তো স্বপ্না আপু আমাদের ইউটিউবে কেন আসলেন, আপনার জীবনের গল্পটা বলেন, আমরা শুনি।
কারণ আমি অনেক সাধারণ গরিব ঘরের একটি মেয়ে। আমার স্বামী দুটা বাচ্চা থইয়া মারা গেছে। আমার সংসার চালানোর মতো কেউ নাই। কোনো ব্যক্তি যদি আমারে বিয়ে করতে চায় এবং আমার সংসার চালানোর দায়িত্ব নেয়, ঠিক আছে, এই কারণে আমি আইছি।
আচ্ছা, তো কতদিন আগে মারা গেল?
৩ বছর আগে মারা গেছে।
3 বছর হয়েছে। তো এই 3 বছর কার কাছে আছিলেন বা কিভাবে চলতেছেন বলেন?
আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম এবং আমার বাবার বাড়িতে ছিলাম, কিন্তু এখন হেরা দায়িত্ব নিব না, হেরা ছাইরা দিছে আমারে। কিন্তু এখন আমার পোলাপান নিয়ে আমি এখন অসহায়, তাই আমি এই দায়িত্ব নিতে বাধ্য হয়েছি।
তা আপনার নিজের বাবা মা আছে?
বাবা মা আছে, কিন্তু অনেক মুরব্বী, তারা কাজ করতে পারে না।
এই জন্য তাদের কাছে আর বোঝা হয়ে যান নাই।
না, তাদের কাছে বোঝা হইতে যায় নাই।
তা আপনি একাই থাকেন?
আমি একাই থাকি আর আমার পোলা আমি একাই।
তো এখন তো মনে করেন আপনার বিয়ে হয়েছে, বাচ্চা আছে, তো আপনি এখন কোনো কাজ বাজ করেন নাকি ঘর ভাড়া দিতে হয়, খাওয়ান দিয়ে খাইতে হয়?
বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, এখন মনে করেন কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
সে যেমনই হোক না কেন আমার দায়িত্ব নিতে পারলেই তারে আমি বিয়ে করবো। সে বুড়া হোক আর জোয়ান হোক তাতে আমার যায় আসে না, কিন্তু আমার সংসারের দায়িত্ব নিতে পারলে তারে আমি বিয়ে করবো।
আচ্ছা, যে 70-80 কোনো বয়স্ক পুরুষ আপনার দাদা মানে জামাই হইতে চায়,
তাও আমি করবো, কারণ আমার সংসারের দায়িত্ব যে নিব তারে আমি বিয়ে করবো।
তা আপনার নাম্বারটা বলেন। তো দর্শক, আপনার নাম কি বললেন?
স্বপ্না।
স্বপ্ন আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01407874641। আমি নাম্বারটা আবারও বলছি, 01407874641। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।